জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা ছিল সেটা হয়ে গেছে এবং আমি নিজে না যেতে পারলেও আমাদের প্রতিনিধিরা তারা কিন্তু সকাল থেকে ছিলেন। মানে আমার ঘুম ভেঙেছে অদ্ভুত অত্যাশ্চর্য কিছু আবেগের ভিডিও দেখে। সেখান থেকে আমাদের প্রতিনিধিরা যে ভিডিওগুলো পাঠিয়েছেন আমি খেয়াল করে দেখলাম যে অনেকেই আসছেন, একদম ছাপোষা গরিব মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মেহনতি মজদুর বলতে গেলে, তারা সব মাথায় ইট নিয়ে আসছেন। তারা মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলা থেকে তারা সব মাথায় আটটা দশটা করে ইট রয়েছে, সেই ইটগুলো তারা মাথায় নিয়ে আসছেন এবং একটা আবেগের যে বিস্ফোরণ হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই সব ছবিগুলো নিশ্চয়ই আইবির মাধ্যমে বা এসবির মাধ্যমে, পুলিশের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে বা তৃণমূল কংগ্রেসের যারা একদম নিচুতলার কর্মী তারাও তো সামিল হয়েছেন। মানে সংখ্যালঘু মুসলিমরা তারা কয়েকদিন ধরে যেভাবে তাদের আবেগ দেখছিলাম, তাদের ভালোবাসা দেখছিলাম, সেটা আজকে কার্যত বিস্ফোরণ হয়ে গেছে একটা কারণে। তার কারণ আমার একদম এক কথায় যদি আপনি জিজ্ঞেস করেন যে বেলডাঙ্গায় কি হয়েছে, আমি বলবো বেলডাঙ্গায় মদিনা ঝড় হয়েছে। তো মদিনাটা কি? মদিনা হচ্ছে ইসলামিস্টদের কাছে, মুসলিমদের কাছে দ্বিতীয় পবিত্রতম শহর, পশ্চিম সৌদি আরবের একটি শহর, এবং এটা প্রথম পবিত্রতম শহর হচ্ছে মক্কা। আর এই যে মদিনা, সেখানে যে মসজিদ রয়েছে, সেখানে নবী হজরত মোহাম্মদের ইন্তেকাল হয়েছিল, সেখানে তিনি দশ বছর ছিলেন এবং প্রথম ইসলামিক রাষ্ট্র স্থাপন হয়েছিল, প্রথম লিখিত সংবিধান তিনি চালু করেছিলেন এবং এটা অত্যন্ত পবিত্র। যারা মক্কায় যান তারা মদিনাতেও যান এবং এর একটা অদ্ভুত মাহাত্ম্য রয়েছে। তো সেই মদিনা থেকে, সৌদি আরবের মদিনা থেকে প্রতিনিধিরা আজকে এই তৃণমূলের যিনি সাসপেন্ডেড এমএলএ বিধায়ক Humayun Kabir, তার আহ্বানে সৌদি আরব থেকে প্রতিনিধিরা এসেছিলেন এবং তাদের দেখার, তাদেরকে ছোঁয়ার, তাদের কথা শোনার, তাদের কোরআন পাঠের শরিক হওয়ার জন্য অগুন্তি মানুষ তারা উপস্থিত হয়েছিলেন। এবং ছবিগুলো আপনাদের টুকরো টুকরো করে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ হয়েছিলেন, আবেগ আছে, মসজিদ হবে এবং সেটা বাবরি নাম থাকবে না অন্য কোনো নাম হবে সেটা আমরা এখনো পর্যন্ত নিশ্চিত নই। সম্ভবত বাবরি মসজিদও থাকতে পারে, আবার অন্য নামও হতে পারে। তবে যে ইসলামিক ট্রাস্ট তৈরি হয়েছে সেখানে প্রচুর মানুষ সাহায্য করছেন। সেখানে শুধু যে সংখ্যালঘু মুসলিমরা সাহায্য করছেন তাই নয়, হিন্দুরাও সাহায্য করছেন, সবাই মিলে সাহায্য করছেন।
আর এটা নিয়ে আমার মনে হয় না, আপনারা অনেকে কমেন্ট করছেন যে বোধহয় Mamata Banerjee র সঙ্গে বিরাট একটা রফা হয়ে গেছে, আইপ্যাকের রফা হয়েছে। এখনো পর্যন্ত আমার সেটা কিন্তু মনে হচ্ছে না। তার কারণ এই ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে Humayun Kabir যে বক্তৃতাটা দিয়েছেন সেটা একটু আপনারা শুনে নিন, তারপরে বলছি, শুনে নিন।
আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে। বাবরি মসজিদ হবে। পাশাপাশি পাশাপাশি একটা ইসলামিক পাঁচশো বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন। আজকে যান, এখানে যে মিডিয়া আছে, ন্যাশনাল মিডিয়া আছে, তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে, কোন রুগী বেড পায়নি, নিচে শুয়ে আছে, ঠান্ডার দিন মেঝেতে শুয়ে আছে, তার স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে, যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে।
এই লড়ে না, এই এই সামনে যাও।
আর এই সরকারের নেতৃত্ব আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে। এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে। মুসলমানের কাছে আমি আবেদন করব, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে।
রেকর্ডিং চলো, সামনে চলে আয়, সামনে চলে আয়, সামনে আয়, চলো চলো।
দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে, আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে। এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বই খানা, এই নব্বইটা সিটে আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে। চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল, সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে। দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে এলেন মাত্র চুয়াল্লিশ জন। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যত মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বই এর মধ্যে, সেই দুশো চারটের মধ্যে Mamata Banerjee আর Suvendu Adhikari র মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেয়। থাকবো বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে। এতে আপনারা আমাকে মন চাইলে নেতা মানব, না মানলে যাকে খুশি নেতা মানব। মুসলমান সমাজ আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে। তারা চক্রান্তের শিকার হবেন না, তারা প্রয়োজনের পা দেবেন না। কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে, বোম বাজছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। মরছে কে? মুসলমান। কেস খাচ্ছে কে? মুসলমান। ডিম খাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারোগা বাবুরা। এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আজকে আর একটা উল্লেখযোগ্য দিন মুসলমানদের জন্য, আর একটা উল্লেখযোগ্য দিন যে পবিত্র কোরআন যেদিন নাযিল হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর। এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে। কোরআন কোথাও আক্রান্ত হলে আমাদের জীবনের বিনিময়ে আমরা কোরআন কোরআনকে রক্ষা করব, কোরআনকে হেফাজত করব। এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম। দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র তিন কাঠা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশি খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ান রেকর্ড মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ টাকার কোনো অভাব হবে না। রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করবো না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে। এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটা আমার উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন।
শুনলেন, Humayun Kabir তো দুরমুশ করে দিলেন মুখ্যমন্ত্রীকে। সরকারি সাহায্যে যদি তার মসজিদ তৈরি হয় সেটা অপবিত্র হবে, এর পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্যের সমস্যা, অন্যান্য যে সমস্যা রয়েছে এবং এ রাজ্যের সরকার যে কত অপদার্থ, তারা যে কি কি করে যাচ্ছে, সমস্ত কথা Humayun Kabir এর নিজের মুখে আপনারা শুনলেন। তো এরপরে মনে হয় না যে তিনি তলে তলে কোনো আতাত রয়েছে। আর এই ছবি দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই ছবি দেখে কি মনে হচ্ছে না যে মুর্শিদাবাদের অন্তত, আমি তো বলবো মালদা, বীরভূম, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মানে এ রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে পঞ্চাশটারও বেশি একদম সরাসরি নির্ণায়ক হচ্ছেন মুসলিমরা। Humayun Kabir বলেছেন নব্বইটা আসন, তিনি বলেছেন যে দুশো চারটে আসন নিয়ে বাকিরা তারা বুঝে নিক, নব্বইটা আসন সংখ্যালঘু মুসলিমরা তারা একজোট হন এবং তারা Mamata Banerjee র বিরুদ্ধে তারা ভোট করুন। একদম সরাসরি আজকে তিনি আহ্বান জানিয়েছেন এবং এর ফল কিন্তু Mamata Banerjee কে ভুগতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, সংখ্যালঘু মুসলিমরা তারা মুখ ফেরানো শুরু করেছিলেন এবং আজকের এই দৃশ্য বলে দিচ্ছে যে তৃণমূলের পাশে সংখ্যালঘুদের, আমি এতদিন বলছিলাম একটা অংশ, আজকে বলছি বড় অংশ, সংখ্যালঘু মুসলিমদের বড় অংশ কিন্তু শিফট হয়ে গেল। তার কারণ মুসলিমদের কাছে ধর্ম একদম মানে প্রাণের মতো, তারা প্রাণ দিয়ে দেবে, ধর্ম কোনো রকম ভাবে তারা রেয়াত করবে না, সহ্য করবে না। এই যে মসজিদ তৈরি হবে এবং এখান থেকে যে উদাত্ত আহ্বান Humayun Kabir জানালেন বা অন্যান্য বক্তারা যারা তারা জানালেন, এটা তো মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়বে, ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। এখন স্মার্টফোনের অভাব নেই আর ইন্টারনেটের সুবিধে এতটা সুলভ হয়ে গেছে, তো তার ফলে সবাই এই বার্তাটা পেয়ে যাবেন এবং এর জেরটা কিন্তু দু হাজার ছাব্বিশে পড়বে। আপনাদের কি মনে হয়? আপনারা অনেকে মনে করছেন ভাই এখানে তুফান চলছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেটা নিয়ে আপনি কোনো কন্টেন্ট তৈরি করছেন না, সেটা নিয়ে করব।
এটার সঙ্গে আর অন্য কোনো কিছু ছবি কিছু গুলিয়ে ফেললাম না। অনেক বড় বড় সব ঘটনা হতে চলেছে, মানে একটা আন্তর্জাতিক ইভেন্ট হতে চলেছে কলকাতার ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সেখান থেকে সরাসরি ভিডিও দেখাবো কি হচ্ছে, কত বড় অনুষ্ঠান, মানে ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এত বড় ঘটনা হয়নি যেটা হতে চলেছে আগামীকাল সেভেন্থ ডিসেম্বর কলকাতার ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আপনারা অপেক্ষা করুন, ডিটেলে দেখাবো। তার আগে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের বক্তব্য আপনারা সহমত নাকি অসহমত। সংখ্যালঘু মুসলিমরা কি তৃণমূলের পাশে আছে নাকি বড় অংশে ভাঙন ধরে গেল? এর বিস্ময় ফল দু হাজার ছাব্বিশে কি দেখা যাবে? তৃণমূল কি ভুগবে? এবং এই যে হুমায়ুন কবিরকে ডেকে নিয়ে গিয়ে তাড়িয়ে দেওয়া হলো, তাকে প্রথমে জল খাওয়ালেন মুর্শিদাবাদের তৃণমূলের জেলা সভাপতি, তারপরে প্রায় একই সঙ্গে কলকাতা থেকে ঘোষণা করে সাসপেন্ড করা হলো। তার ফলে তিনি যে অপমানিত হয়েছেন, তার কর্মী সমর্থকরা যে অপমানিত হয়েছেন। এবং আরেকটা তথ্য দিতে ভুলে গেলাম, আমাদের প্রতিনিধিরা যেটা জানাচ্ছেন এবং যে ছবি এসছে, বেলডাঙ্গা স্টেশন থেকে এই যে যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, কোনো টোটোওয়ালা পয়সা নিচ্ছে না। যত মানুষ যাচ্ছেন সবাই একদম নিখরচায়, কোনো দোকানে দোকানদাররা পয়সা নিচ্ছেন না। মানে আবেগের কোন জায়গায় গেছে, ভালোবাসার কোন জায়গায় গেছে। বেলডাঙ্গায় মদিনা ঝড়, বেলডাঙ্গায় বাবরি ঝড়, বেলডাঙ্গায় সংখ্যালঘু মুসলিমদের মধ্যে মমতার বিরুদ্ধে একটা অদ্ভুত ঝড় উঠেছে। সেই হাওয়ার জের কালীঘাট পর্যন্ত পৌঁছে গেছে। Mamata Banerjee যিনি তৃণমূল নেত্রী, তিনি তো সংহতি দিবস বলে একটা অনুষ্ঠান রেড রোডে আয়োজন করেছিলেন, তিনি সেখানে যাননি। তিনি চুপ করে বসে আছেন, তিনি রিপোর্ট নিচ্ছেন কোথায় কি চলছে, শুভেন্দু কি করলো। পুরছুড়ায় গেছেন শুভেন্দু বাবু, তারপরে তিনি উত্তর কলকাতায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে তিনি শৌর্য যাত্রা করবেন। সেগুলো আলাদা আলাদা কন্টেন্ট আমরা গুলিয়ে ফেলছি না। আজকে শুধুমাত্র এই সাবজেক্টটাতে স্টিক থাকলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথমবার দেখছেন তারা নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের অনুরোধেই আমরা আমাদের ইউপিআই কিউআর কোড আমাদের চ্যানেলে শো করছি, ব্যানারে দেওয়া আছে এবং আমার পাশে আমি দিচ্ছি। যদি আপনারা মনে করেন যে আমাদের পাশে থাকবেন এই লড়াইতে, এই কন্টেন্ট তৈরিতে আরো আরো বেশি করে উৎসাহ দেবেন, তাহলে আপনারা স্ক্যান করে আর্থিকভাবে সাহায্য করতে পারেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।